Alhamdulillah, I got uh, lots of uh, golden A plus in all subjects.
Golden A plus আসছে। এই টাইমে এ প্লাস আসাটা যে জায়গায় অনেক বেশি টাফ ছিল।
So special thanks to all teachers as well as all of my parents to get my A plus, and special thanks to Allah subhanahu wa ta'ala.
এবারের কোশ্চেনগুলো অন্যান্য গতানুগতিক ধারার চেয়ে একটু ভিন্নতা ছিল।
Alhamdulillah, I got uh, lots of uh, golden A plus in all subject, and I'm still satisfied to, to make my parents, teachers happy. By the grace of Almighty Allah, I got lots of A plus in all subjects, but I tried lot of hard work by g- receiving all A plus subjects. So special thanks to all teachers as well as all of my parents to get my A plus, and special thanks to Allah subhanahu wa ta'ala.
অনেক খুশি পরীক্ষার রেজাল্ট পেয়ে, আল্লাহর দরবারে শুক্রিয়া। অনেক অনেক পরিশ্রম করেছি এবং সবটুকু পরিশ্রমের পিছনে আমার বাবা মা, আমার ভাইয়া যিনি আমাকে পড়িয়েছেন, অনেক সাহায্য করেছেন।
আলহামদুলিল্লাহ আমি গোল্ডেন পাইছি, গোল্ডেন এ প্লাস আসছে। এই টাইমে এ প্লাস আসাটা যে জায়গায় অনেক বেশি টাফ ছিল, সেই জায়গায় যে গোল্ডেন এ প্লাস পাইছি এটা আমার কাছে অনেক বড় শুকরিয়া আল্লাহর কাছে। আর এটা আমার ফ্যামিলি আর টিচাররা না থাকলে হয়তো একদমই সম্ভব হতো না। আর আমার বোনের সাপোর্টটা অনেক বেশি ছিল। আমি যখন কোচিংয়ে যেতাম আমার বোন, আমার ছোট ভাই আছে, ওকে রাখতো, এই জন্যই আম্মু আমাকে টাইম দিতে পারছে। আমার প্যারেন্টসের কন্ট্রিবিউশনটাও অনেক বেশি। আর টিচাররা না থাকলে হয়তো কোনোদিনই পারতাম না। আবার টিচাররা সঠিক টাইমে আমাদেরকে সেরকমভাবে লার্নিং ইকুইপমেন্টস আমাদের জন্য করছে। আমরা ইভেন রোজার টাইমেও এসে কোচিং করছি, এরকম কষ্ট করতে। তারপর হ্যাঁ, obviously I want to I also want to thank myself যে আমি কখনো নিজের উপর বিলিভ করা ছাড়ি নাই, নিজের পরিশ্রম ছিল, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।
আমি আহির খন্দকার, আমি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কলেজ থেকে এসএসসি দিয়েছি এবং আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি আমার সকল টিচারদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং সেই সঙ্গে আমার মা বাবাকেও ধন্যবাদ জানাতে চাই যে তারা আমার পাশে থেকে আমাকে সব দিক থেকে হেল্প করেছে এবং তার কারণে আমি ভালো রেজাল্ট করতে পেরেছি।
খুবই ভালো লাগছে, মানে এগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে স্কুল জীবনের শেষ হলো, মানে আরেক ধাপ এগিয়ে গেল তার সামনের জীবনে। আর আর রেজাল্ট এত ভালো করবে একটা বিশ্বাস তো ছিলই, আলহামদুলিল্লাহ খুব ভালো করেছে। কারণ বিগত বছরগুলোর তুলনায় এবছর প্রশ্ন কিন্তু অনেক কঠিন হয়েছিল, তো রেজাল্ট কি করবে আমরা একটা দোটানার মধ্যে ছিলাম, আসলেই ভালো করতে পারবে, আসলে কি গোল্ডেন এ প্লাস পাবে না। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আর ধন্যবাদ জানাই মাইলস্টোন স্কুলের সকল টিচারদেরকে, মানে তাদের এই অবদানের পিছনে, মানে বাচ্চাদের এই অবদানের পিছনে তাদের নিরলস যে চেষ্টা, তার কোনো কমতি ছিল না, আমি বলবো এই পর্যন্ত সম্পূর্ণ ছিল তাদের চেষ্টা। ধন্যবাদ সবাইকে।
খুবই ভালো লাগছে, আমরা এরকম অস্বাভাবিক একটা পরিবেশের মধ্যে পরীক্ষা দিয়েও আমরা মাইলস্টোন যে এত একটা সাফল্য অর্জন করতে পারছি স্টুডেন্টরা, এটা অনেক ভালো। আমরা জানি গত ইতিহাসে এরকম কোনো রেজাল্ট হয়নি যে আমরা যেরকম একটা পরীক্ষা দিচ্ছি, এটা খুবই অস্বাভাবিক একটা পরিবেশ ছিল। এরকম পরিবেশে আমরা সাফল্য অর্জন করতে পারছি, খুবই ভালো লাগছে।
আমি তানজির ইসলাম, মাইলস্টোন কলেজ থেকে এবার এবছর পরীক্ষা দিয়েছি, আমি জিপিএ ফাইভ পেয়েছি। এবছর নিরপেক্ষ সরকারের আন্ডারে পরীক্ষা হয়েছে, সেটা খুবই আমার কাছে ভালো লাগছে। প্রশ্নটাও কঠিন হয়েছে, সব মিলে ভালোই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই অত্যন্ত আনন্দিত যে আমাদের ছাত্রছাত্রীরা এবারও বরাবরের মতো এসএসসি ফলাফলের সাফল্য ধরে রাখতে পেরেছে। সেই জন্য আমি সকল স্টুডেন্টদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবারের কোশ্চেনগুলো অন্যান্য গতানুগতিক ধারার চেয়ে একটু ভিন্নতা ছিল, যে জন্য অনেক স্টুডেন্টই পরীক্ষায় কঠিন মনে করেছে কোশ্চেনগুলো। তারপরেও আমি খুশি যে আমাদের স্টুডেন্টরা ভালো রেজাল্ট করতে পেরেছে। আমি মনে করি আমাদের এই সাফল্যের পিছনে আমাদের এফেক্টিভ ক্লাসরুম টিচিং এবং প্রতিটি স্টুডেন্টের দুর্বল দিকগুলো নিয়ে অতিরিক্ত যত্ন সহকারে পরিচর্যা এবং এই প্রক্রিয়ায় সকল অভিভাবককে সম্পৃক্ত রাখা, সেই জন্য আমি সকল অভিভাবক, স্টুডেন্ট এবং আমার শিক্ষককে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি আমার ছাত্ররা, ছাত্রীরা ভবিষ্যৎ জীবনেও তাদের এই সাফল্য বজায় রাখতে পারবে। ধন্যবাদ সবাইকে।